দিয়েছেন। প্লিজ আপনাদের অনুরোধ, এরা কেউ হামলাকারী ছাত্রও নন, আহত নন, এদের একটাই পরিচয়, এরা সন্ত্রাসী, এরা স্রেফ সন্ত্রাসী। এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে, জামিন দিয়েছে। তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে 6 ঘন্টার মধ্যে জামিন পাই? তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায়। আমরা হাসিনার আমলে শুনেছি এবং বিচারকরাও বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো, গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো, জজ সাহেব শুধু এজলাসে উঠে ওই কি বলে এজলাসে উঠে পড়ে শোনাতেন, সব মামলার রায় গণভবন থেকে আসতো। তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লেখিয়ে আদালতে পাঠানো হয়েছে? এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই।
রায় না, আদেশ।
আদেশ, এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা, এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে। যাই হোক বন্ধুগণ, এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে, যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটি ওই বানের জলে ভেসে আসছে বা খড়কুটার মতো একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে, বিষয়টি এমন নয়। বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা, মামলা, জেল, জরিমানা, নির্যাতন সহ্য করে আজকের এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি। সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলতে চাই, আমরা মাথা নিচু করে কথা বলবো না। প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার সেই চোখ রাঙানো চোখ উপড়ে ফেলতেও দ্বিধাবোধ করবে না। কারণ আমাদের রক্তে ওই হাজী শরীয়তুল্লাহ আর শহীদ তিতুমিরের রক্ত প্রবাহমান।
যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলদেরও বাবা, আমরা আছি পাশে,
কথা একবারেই পরিষ্কার। সুতরাং আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন শরিক প্রত্যেকটি রাজনৈতিক দল, আমরা এক এবং ঐক্যবদ্ধ যে আমরা একটি সুন্দর বাংলাদেশ সবাইকে নিয়ে বিনির্মাণ করতে চাই।
তারাও থাকবে।
আমরা কোনো রাজনৈতিক ফ্র্যাকশন, দ্বিধাদ্বন্দ্ব, বিভেদ কোনোটাই চাই না। কিন্তু বড় পরিতাপের বিষয়, আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে আমাদের এই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য, আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরির জন্য পরিকল্পিতভাবে একটা গ্রুপ কাজ করছে এবং তারা চাচ্ছে এই বিপ্লবের শক্তিগুলো যাতে আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলেই কেবল হাসিনাকে বাংলাদেশে আবারও তারা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে, আবারও তারা এই বাংলাদেশে এস্টাবলিশ করতে পারবে, আমাদের মাথার উপরে তাদেরকে চাপিয়ে দিতে পারবে। তো ইনশাআল্লাহ আমরা স্পষ্ট করে আপনাদের বলতে চাই, আমি ফারুক হাসানের মতো লাখ লাখ ছাত্র জনতা প্রস্তুত আছে জীবন দিতে। আমাদের জীবন চলে গেলেও হাসিনা এবং তার দোসররা এই বাংলার মাটিতে আর কোনো জায়গা পাবে না। তাদেরকে আমরা এই বাংলার মাটিতে আর কোনোদিন স্থান দেব না। আমরা সবাইকে নিয়ে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। আজকে যেহেতু 12 দলীয় জোটের পক্ষ থেকে শীর্ষ দুইজন নেতা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের এখানে সৈয়দ এহসানুল হুদা ভাই রয়েছেন, আমাদের এখানে শাহাদাত হোসেন সেলিম ভাই রয়েছেন। তো আমরা 12 দলীয় জোটের পক্ষ থেকে সেলিম ভাইকে কিছু বলার অনুরোধ করছি।
সেলিম ভাই একটু কথা বলুক 12 দলীয় জোটের পক্ষ থেকে।